সুদাপুর গ্রামে কমলা তার বৌমা মিনাকে নিয়ে বসবাস করত। কমলার ছেলে রবিন দিনমজুরের কাজ করত। সংসার তেমন একটা ভালো চলতো না। হঠাৎ একদিন, মিনা, আমার ছেলে একটা অটো রিক্সা কিনবে, তোর বাবার বাড়ি থেকে টাকা নিয়ে আয়। কিন্তু মা, আমি কেমনে টাকা আনবো? আমার বাবা তো মারা গেছে, অভাবের সংসার, মা কত কষ্ট করে।
নিজের বাবার বাড়ি নিয়ে না ভেবে আমার কথা ভাবো। আমার দিনমজুরের কাজটাও অবশেষে চলে গেছে। এখন আমি কি করব শুনি? এ বাড়িতে থাকতে হলে টাকা তোমার আনতেই হবে। আমি কিচ্ছু জানি না।
অবশেষে মিনা তার স্বামী শাশুড়ির কথা মতো বাবার বাড়ি চলে গেল এবং তার মাকে সব খুলে বলল। মিনার মা মিনার সংসার বাঁচাতে মিনার মায়ের গলার হারটা বিক্রি করে টাকা দিয়ে দিল। মিনা সেই টাকা স্বামী শাশুড়িকে দিল। সেই টাকা দিয়ে রবিন অটোরিক্সা কিনলো। খুব অল্প সময়ে রবিন অটোরিক্সা চালাতে শিখে গেল এবং সে অটোরিক্সা নিয়ে রাস্তায় বেরিয়ে পড়ল। রবিনের অটোরিক্সায় অনেক প্যাসেঞ্জারই উঠত এবং অনেকগুলো টাকাও সে ইনকাম করতে শুরু করে দিল। কিন্তু ওই কথায় আছে না, কারো সুখ কারোরই সহ্য হয় না, ঠিক তেমনটাই ঘটল রবিনের সাথে। এক চোর রবিনের অটো দেখে পাগল হয়ে গেল। সে রবিনের অটোটি টাকা দিয়ে রং করিয়ে চুরি করে নিয়ে চলে গেল।
হাই হাই মা, কি সর্বনাশে কাণ্ডটাই না হলো! আমার অটোটাকে যেন চুরি করে নিয়ে চলে গেল। এবার আমি কি করব, কি করব?
হায় আল্লাহ, কে এমন কাজ করলো? এত দামি অটোটা এভাবে চুরি করে নিয়ে গেল, এবার কি হবে? মিনা, তুই তো দেখলি আমার ছেলের অটোটা কে যেন চুরি করে নিয়ে গেছে। এখন কি হবে? কি করে আমার ছেলে সংসার চালাবে? তুই তোর বাবার বাড়ি থেকে আরো কিছু টাকা নিয়ে আয়, ও যাতে আরো একটি অটো কিনতে পারে। যা যা, এক্ষুনি চলে যা মা। আসলে এতদিন আমি আমার মুখটা বন্ধ রেখেছিলাম, কিন্তু আজ আমার মুখটা বাধ্য হয়েই খুলতে হচ্ছে। আপনার ছেলের অটোটা চুরি করেছে, ভালোই হয়েছে, আপনার ছেলে এটারই যোগ্য। আমার মায়ের শেষ স্মৃতিচিহ্ন গলার হারটি বিক্রি করে টাকাগুলো দিয়েছিলাম, এটা দিয়েই অটোটা কিনেছিল। কিন্তু এবার আমার বাড়িতে একটা খানা করিও নেই, এবারও বলছেন টাকা আনার কথা। কি করব, চুরি করব গিয়ে? যত সব, আপনারা আপনাদের কি করবেন না করবেন সেসব আমি জানি না। সংসার না চললে আমি খাবো না, ব্যাস। কিন্তু আমি আর একটা টাকাও আনতে পারবো না। তবে রে, যত বড় মুখ নয় তত বড় কথা। রবিন, ধর ওকে আমরা মারি। এসব কথা বলে মা ছেলে মিলে মিনাকে মারতে মারতে এমন বেদম অবস্থা করে মিনা মরমর অবস্থায় হয়ে গিয়েছিল।
মা, মিনাকে তো অনেক মারলাম, তুমি আর ওকে মারতে যেও না, পরে মরে টরে যাবে, থানা পুলিশ করতে করতেই জীবন চলে যাবে। শোনো মা, ও এবার কা টাকা আনবে না, সেই জন্য আমি শহরে চলে যাচ্ছি কাজের খুঁজে। যাই দেখি একটা যদি কাজ পাই। আর তুমি ওকে বাড়িতে এমন কাটানি কাটাবে, যতক্ষণ পর্যন্ত টাকা না নিয়ে এসেছে কাজের লোকের থেকেও করুণ অবস্থা করে নেবে।
হ্যাঁ বাবা, তাই যা তাই যা, ভালো মতো যাস, সাবধানে যাস, একটা ভালো কাজের সন্ধান পা, এটাই দোয়া করি। আর ওই মিনার ব্যাপারে এত ভাবিস না, মিনাকে আমি এমন কাটানি কাটাবো ও দুদিনে সুরসুর করে গিয়ে টাকা নিয়ে আসবে। এই মিনা, বেলা কয়টা হলো, এখনো শুয়ে আছিস? আমার ছেলে যেতে না যেতেই আমাকে কাটানির পণ দিয়ে ফেলেছিস নাকি? উঠবি নাকি পানি ঢেলে দেব? আসলে মা, আমার শরীরটা খুব খারাপ লাগছে, আজকে একটু কাজ না করলে হয় না মা, শুধুমাত্র রান্নাটা করে নেব। কি বলেন আপনি? আমি একটু দাঁড়াতে পারছি না, বারবার দাঁড়ালেই মাথা ঘুরে পড়ে যাচ্ছি। না না, ওই কথা বললে হবে না, নবাবজাদি এসেছে কোথায় থেকে? সব কাজ করবি, ঘরের একটা কাজও যাতে বাদ না থাকে, সব কাজ করবি, রোজ যেমন করে কাজ করিস, মাথা ঘুরে পড়ে যাস সেসব বললে হবে না। এরপর মিনার শাশুড়ি মিনার কোনো কথাই শোনে না, মিনাকে সাফ সাফ জানিয়ে দেয় সব কাজ তাকেই করতে হবে। তখন মিনা বিছানা থেকে উঠে একে একে সব কাজ করতে শুরু করে দেয়। কিন্তু অবশেষে যখন উঠান ঝাড়ু দিচ্ছিল তখন বারবার মিনার মাথাটা ঘুরে যাচ্ছিল। হঠাৎ করে সে মাথা ঘুরে অজ্ঞান হয়ে পড়েই গেল। হঠাৎ আবার তার জ্ঞান ফিরে এলো, আবারও সে নিজের ঘরে গিয়ে ঘুমিয়ে পড়ল। এই মিনা, এই তুই আবার শুয়ে পড়লি যে, তুই কি শুরু করেছিস? আমি কি এখন সারাদিন তোকে পাহারা দিব নাকি? উঠবি তুই? আরে নবাবজাদি, এভাবে বারে বারে যখন ঘুমিয়ে যাবি তখন বড়লোক বাড়িতে বিয়ে দেওয়ার জন্য তোর মা বাবাকে কেন বলিসনি? গরিবের বাড়িতে বিয়ে করে এসেছিস, এভাবে ঘুমিয়ে গেলে হবে না, কাজ করতে হবে, কাজ। মা, কাজ তো আমি করছি, কিন্তু আজ যে আমি বড়ই অসুস্থ, আপনি একটু বোঝার চেষ্টা করেন, আমাকে একটু সতী দেন না মা, আমি যে দাঁড়াতে পারি না, বারবার পড়ে যাই। আরে আরে, বলে কি দেখো বিয়াদব মেয়ে, গরিবের ঘরে বউ হলে না শক্তপোক্ত হতে হয়, শক্তপোক্ত হতে শিখ, এভাবে পড়ে গেলে হবে না, যা যা কাজে যা, যত সব ন্যাকামি।
রবিন, আমি তোকে শেষবার বলছি, তুই আমার পাওনা টাকাটা দিবি কিনা বলে দে। যদি আমার টাকা না পেয়েছি এক সপ্তাহের ভিতরে, এই চুড়িটা ডাইরেক্ট তোর পেটের ভিতরে থাকবে আর রক্তে বেঞ্চটা লাল হয়ে যাবে। আরে ভাই সাহেব, টাকা কি একটা দুটো নাকি? এতগুলো টাকা আমি আমার জীবনে স্বপ্নেও দেখি নাই। পনেরো লাখ টাকা আমি কোথায় থেকে দেব? তুই দেখিস নাই তাই বলে আমি কি করব? কেন তোর মনে ছিল না জুয়া খেলার সময়? পনেরো লাখ টাকা তুই চোখকে দেখিস নাই, তাহলে দিবি কোথায় থেকে?
তখন এটা মনে ছিল না? এখন আমার টাকা তোর দিতেই হবে। আমার টাকা চাই চাই, নয়তো এই চুরিটা ডাইরেক্ট তোর পেটে থাকবে। এরকম তোর মতো একটা দুটা মেরে ফেললে আমার কিছু যায় আসে না। আরে দাদা, ওই ভাই তো এই কথাগুলো বলে চলে গেল। আপনি বলুন না, আমি এতগুলো টাকা কোথায় থেকে দিব? আমি এটা বুঝতে পারিনি, আমাকে ক্ষমা করে দেওয়ার কথা বলেন না, আমার ভুল হয়ে গেছে। আরে ভাই, কি বলছেন? আপনি জানেন ভাই কতটা ভয়ঙ্কর? আপনার এই কথা যদি শুনে ডাইরেক্ট আপনাকে উপরে পাঠিয়ে দেবে বিনা টিকেটে। আরে ভাই, বিশ্বাস করো, আমার কাছে এত টাকা নেই। আমার বাড়িতে শুধুমাত্র টাকার মতো এক টুকরো জমি, আর সেখানে আমার বউ মাকে নিয়ে কত কষ্ট করে থাকি। আমি এতগুলো টাকা কোথায় পাবো বলো না ভাই? এবার আমি কি করব? আমার যে এখন আর করার মতো কোনো উপায়ই নেই। আমি তোমারে একটা বুদ্ধি দিতে পারি, তুমি সেই বুদ্ধিটা কিভাবে নেবে সেটা আমি জানি না। তোমার পছন্দ হলে ট্রাই করে দেখতে পারো। তুমি তোমার বউকে এনে বাজারে বিক্রি করে দাও, ভালো টাকা পেয়ে যাবে, ভাইয়ের দেনাও মিটিয়ে নিবে, সুখে শান্তিতে মাকে নিয়ে জীবনও কাটাতে পারবে। পরে না হয় আরেকটা ভালো মেয়ে দেখে বিয়ে করে নিও। কেমন হলো আইডিয়াটা? এখন যেহেতু তোমার হাতে আর কোনো অপশন নেই, এই অপশন দিয়েই তুমি তোমার জীবন বাঁচাতে পারবে। আমি আসি ভাই। জসিম বাবু অবশ্য কথাটা খারাপ বলে নাই। আমি পনেরো লাখ টাকা কোথায় থেকে দিব? এত টাকা দেওয়ার মতো তো আমার কোনো সামর্থ্য নেই। আমার এই টাকা না দিতে পারলে আমাকে তো মেরে ফেলবে। যাই বাড়িতে বউকে নিয়ে আসি, বউকে বিক্রি করে ওর পনেরো লাখ টাকা দিয়ে দিব। এরপর বাকি টাকা দিয়ে আমি মা সুখে শান্তিতে থাকবো, আমারও কোনো কাজ করতে হবে না। এরপর না হয় আরেকটা মেয়ে দেখে বিয়ে করে নেব। যাই যাই।
এরপর রবিন এমন একটা ফোন দিয়ে বাড়িতে আসে এবং বাড়িতে এসে তার মাকে জানায় ওইখানে থাকতে তার খুবই সমস্যা হচ্ছে, কারণ তাকে রান্না করে দেওয়ার মতো ওইখানে কেউই নেই, সেই জন্য তার খুব মিনাকে প্রয়োজন। রবিনের মা এইসব কথা শুনে কোনো আপত্তি জানায় না, কারণ ছেলের অসুবিধা হচ্ছে বলে কথা। সে রাজি হয়ে যায় মিনাকে দিতে এবং মিনা ও রবিন একসাথে চলতে থাকে শহরের পথে। রবিন মিনাকে শহরে নিয়ে একটি হোস্টেলে রেখে দেয়। মিনাকে রেখে রবিন চলে যায় জসিম বাবুর সাথে দেখা করতে, কেননা জসিম বাবুই একমাত্র রবিনকে এই মুশকিল আসান থেকে উদ্ধার করতে পারে, মিনাকে বিক্রি করার কাজে সহায়তা করতে পারে। কিন্তু কথায় আছে না, রাকে আল্লাহ মারেকে, এমনটাই ঘটলো রবিনের সাথে। রবিন যাওয়ার সময় একটি গাড়িতে অ্যাক্সিডেন্ট করে সেখানেই মারা যায়। লোকেরা দৌড়াদৌড়ি করে রবিনের লাশটি নিয়ে তার বাড়িতে আসে। মিনাও অন্যদিকে সেই খবরটি পেয়ে তাড়াতাড়ি বাড়িতে ছুটে আসে। মিনা ও মিনার শাশুড়ি দুজনেই খুব কান্নাকাটি করতে থাকে রবিনের লাশ দেখে।
এক পর্যায়ে মিনার শাশুড়ি উঠে মিনাকে দোষারোপ করতে থাকে এবং আজে বাজে কথা বলতে থাকে। কিন্তু মিনার শাশুড়ির কথায় মিনা কোনো প্রতিবাদই না করে আকুতি মিনতি করতে থাকে। এরপর মিনার উপর সংসারের সব দায়িত্ব এসে পড়ে। মিনা এর ওর বাড়িতে কাজ করে কিছু টাকা জমিয়ে সেই টাকা দিয়ে একটি রান্নার ব্যবসা শুরু করে। সেখানে মিনা সব ধরনের খাবার রান্না করত এবং সেই খাবারগুলো ঠেলা গাড়িতে চড়িয়ে সেগুলো বিক্রি করত বাজারে বাড়িতে গিয়ে গিয়ে। এভাবেই দেখতে দেখতে মিনা অনেক সুখে শান্তিতে দিন কাটাতে লাগলো এবং মিনার খাবারগুলো খুব বেশি বিক্রিও হতো। আপনারা যদি মিনা গল্পের সেকেন্ড পার্ট দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ।